হ্যালো ভিউয়ার্স, তোমাদের প্রিপারেশন কেমন চলছে? আশা করি একদম ফাটাফাটি। চলো আজকের আমরা করছি WBP Constable দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য যে অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি, আজকের করব লাভ ক্ষতির সেকেন্ড পার্ট। আগের দিন আমরা চোদ্দটা অঙ্ক করেছি, আজকের করব বারোটা অঙ্ক, তো ছাব্বিশটা। এরপরে আরো আমরা দুটো পার্টে মোট পঞ্চাশটা অঙ্ক কমপ্লিট করব। দেখবে লাভ ক্ষতি সম্বন্ধে যে ভয়টা সম্পূর্ণ কেটে যাবে। এই পঞ্চাশটা, এছাড়াও ডেসক্রিপশনে আমার আরও পাঁচ ছটা ভিডিও আছে, সেইগুলো একটু সময় করে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে ভিডিওগুলো দেখো, খাতায় লেখো, নোট করো, প্র্যাকটিস করো, ওইগুলোই। তাহলে মোট তুমি দেখতে পাবে দেড়শোটার মতো অঙ্কটা তোমার খাতায় থেকে যাচ্ছে। এরপরে তুমি কোনো একটা মক টেস্ট নিয়ে বসো, দেখো অনায়াসে সব পারবে। সেই কারণে দশ বারোটা চ্যানেলে না ঢুকে, দশ বারোটা ভিডিও না দেখে একটা চ্যানেলে ঢোকো, সে আমার হোক যাই হোক, তার সম্পূর্ণ যা আছে পুরোটা নিয়ে নাও। দেখবে সেই চ্যাপ্টারের ওপরে তোমার বেসিক নলেজটা ক্লিয়ার হয়ে যাবে, ডাউট যা আছে সেগুলো হয়ে যাবে। আর চারদিকময় খাবি খেয়ে গেলে খাবি খেয়ে গেলে কি হবে, আলটিমেট কিছুই হবে না। ওকে, তো চলো তাহলে শুরু করা যাক। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, একজন দোকানদার তার পণ্যের এমন একটি মূল্য নির্ধারণ করেন যাতে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও তার এইট পার্সেন্ট লাভ থাকে। তাহলে এই জিনিসগুলো আমরা কিভাবে করব? দেখো, সিপি করব মানে কস্ট প্রাইস, এসপি করব আমাদের সেলিং প্রাইস, আর এমপি করব আমাদের কি না মার্ক প্রাইস। ঠিক আছে, তাহলে এখানে যদি মার্ক প্রাইস যদি আমাদের একশো টাকা হয়, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও তার এইট পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, কার ওপরে ছাড় দিয়েছে? মার্ক প্রাইসের ওপরে। কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরে কি করবে মানুষ? বিক্রি করবে। তাহলে বিক্রি হয়ে গেল আশি টাকা, আট পার্সেন্ট লাভ, মানে আশি টাকায় বিক্রি করার পরেও তার লাভ থেকে যাচ্ছে কত? আট পার্সেন্ট। এবার প্রশ্ন হচ্ছে কি, লাভ কার ওপরে হয়? লাভ হয় কস্ট প্রাইসের উপরে। তার মানে আমরা এখান থেকে কস্ট প্রাইসটা কি করে বার করব বলতো? বিক্রয় মূল্য দেওয়া আছে আশি টাকা আর লাভ দেওয়া আছে আট পার্সেন্ট। তাহলে আমরা সিপি বার করব আশির সাথে কি করে দেবো? দেখো একশো আটের মান এত, একশোর মান কত? তাহলে একশো বাই একশো আট, ব্যাস কস্ট প্রাইস আমরা পেয়ে গেলাম এইটা। এখন বলে যে ক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো টাকা, তাহলে এই যে ক্রয় মূল্য তো আমরা পেয়ে গেছি, তাহলে এইটার মান আমাদের কত? পাঁচশো টাকা। ব্যাস, তাহলে আমরা করে নেব এইটটি ইন্টু একশো ডিভাইডেড বাই একশো আট। এই যে ইউনিট, এইটার মান কত? এটার মান আমাদের দেওয়া আছে পাঁচশো টাকা। তাহলে নির্ধারিত মূল্য বলতে কত টাকা? মার্ক প্রাইসের কথা বলতে চেয়েছে। মার্ক প্রাইস মানে কত? একশো টাকা। তাহলে এক ইউনিটের মান কত আর এই একশো ইউনিটের মান কত আমাদেরকে বার করতে হবে। আর জাস্ট অঙ্কের মধ্যে কিচ্ছু নেই। তাহলে একশো ইউনিটের মান তাহলে কি করবো? তাহলে দেখো পাঁচশো, এটা কি হয়ে যাবে? নিচে আসলে উল্টে যাবে, উল্টে আসলে ওপরে হয়ে যাবে একশো আট আর নিচে হয়ে যাবে কত? একশো ইন্টু আশি, তার মানে একশো ইন্টু আশি হয়ে গেল। আর এই যে একশো ইউনিটের মান, ব্যাস দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু না, সিম্পল জিনিস। তাহলে একশো একশো দেখো কেটে গেল, জিরো জিরো কেটে গেল। এবারে দুবার গেলে বা চারবার গেলে, হ্যাঁ চার দিয়ে কেটে দিই, চারবার গেলে দুই, চার দুয়ে কত আট, দুই চার সাতে আঠাশ, এদিকে দুবার গেলে পঁচিশ, পঁচিশ আর সাতাশে ছশো পঁচিশ, ছশো পঁচাত্তর। তাহলে অপশন নাম্বার ডি হয়ে গেল সঠিক উত্তর। দেখো একশো কুড়িটি কলমের বিক্রয় মূল্য একটি কলমের বিক্রয় মূল্যের সমান পঁচিশ পার্সেন্ট। দেখো হঠাৎ করে অঙ্কের সাথে কিন্তু চেঞ্জ হয়ে গেল ভাষা। আমি বলছি লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, ভাষা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমার শেখানোর কৌশল কিন্তু চেঞ্জ হচ্ছে না, মানে কনসেপ্ট একই থাকবে। তাহলে একশো কুড়িটি জিনিসের ক্রয় মূল্য এক্সটি কলমের, তাহলে একশো কুড়িটা কলমের ক্রয় মূল্য বলতে কি? সিপি। তাহলে একশো কুড়ি ইন্টু সিপি, এক্সটি কলমের, তার মানে এক্স ইন্টু কি? বিক্রয় মূল্য এসপি। তাহলে সমান বলেছে তাই সমান চিহ্ন দিয়েছি। তাহলে আমরা কি করব? সিপি আগের দিনের ভিডিও দেখো আমরা কিন্তু করেছি। তাহলে কি হয়ে গেল? এক্স বাই একশো কুড়ি। তার মানে এটার মানে হচ্ছে কি কস্ট প্রাইস যদি এক্স টাকা হয়, সেলিং প্রাইস কত? একশো কুড়ি টাকা। ব্যাস সিম্পল ব্যাপার। তাহলে প্রফিট, প্রফিট বলতে কি না লাভ। তাহলে লাভ তাহলে কত টাকা বলতো? লাভ তাহলে অবভিয়াসলি বিক্রয় মূল্য থেকে কি হয়ে যাবে না ক্রয় মূল্য বিয়োগ দিয়ে দেবো। তাহলে প্রফিট যদি এত টাকা হয় তবে লাভের শতকরা কত? না লাভের শতকরা একশো কুড়ি থেকে একশো বাদ দিয়ে দেবো, যেটা প্রফিট আমি বার করেছি, ডিভাইডেড বাই লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য হয়, লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য। যেহেতু পার্সেন্টেজ তাই কি করতে হয়? হান্ড্রেড পার্সেন্টেজ আমাকে গুণ করতে হয়। এরপরে দেখো লাভ দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট, তার মানে এই যে আমি বার করেছি এতটুকুনি লাভ, তাহলে এইটার ভ্যালু কত? এটার ভ্যালু জাস্ট আর কিছুই নয়, পঁচিশ পার্সেন্ট। তাহলে এই লাভের পার্সেন্টেজ দেখো কোশ্চেনে দেওয়া আছে পঁচিশ, ব্যাস হয়ে গেল। তার মানে এখান থেকে একশো কুড়ি minus x divided by x into একশো। এখন তুমি বলবে যে স্যার এখানে তো প্রচুর হচ্ছে এ হচ্ছে মানে ক্যালকুলেশন খুব না। এখান থেকে দেখো পার্সেন্টেজ পার্সেন্টেজ তো উঠে যায়, তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজ তুলে দিয়েছি, কোনো চিন্তা নেই। এরপরে পঁচিশ দিয়ে কাটাকুটি করলে কত? পঁচিশ চার, তাহলে এখানে কত হয়ে গেল? এক্সটা এই পারে চলে আসলো, এখানে চারশো আশি minus four x, four extra এই পারে চলে আসলে ফাইভ এক্স, তাহলে আলটিমেট এক্স এর মান কি হয়ে যাবে? পাঁচ দিয়ে ভাগ করে দেবো, পাঁচ দিয়ে ভাগ করে দিলে আমার হয়ে যাচ্ছে কত? নয় আর ছয়, তার মানে ninety six, option number C হয়ে যাচ্ছে দেখো সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভ কত? তাহলে কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি পার্সেন্ট মানে হলো একের পাঁচ, তাই তো? তাহলে একের পাঁচ বলতে সেলিং প্রাইস, এইটা বুঝতে হবে বিক্রয় মূল্যের ওপরে। তাহলে বিক্রয় মূল্য তাহলে পাঁচ টাকা, তাহলে যেহেতু বলেছে বিক্রয় মূল্যের ওপরে লাভ, তাহলে বিক্রয় মূল্য যদি পাঁচ টাকা হয় তাহলে লাভ তাহলে ক টাকা? এক টাকা, হ্যাঁ কি না? একের পাঁচ বলতে তো তাই বোঝায়। বিক্রয় মূল্য যদি পাঁচ টাকা হয় লাভ এত টাকা, তাহলে লাভ যদি আমার এক টাকা হয় ক্রয় মূল্য তাহলে কি হবে? ক্রয় মূল্য তাহলে বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিয়ে দিলে ক্রয় মূল্য, তার মানে হয়ে গেল চার টাকা, ব্যাস হয়ে গেল। এবারে বলেছে ক্রয় মূল্যের ওপরে লাভের শতকরা কত, তাহলে এখন যেটা লাভ বার করছি সেটা কার ওপরে? সেটা ক্রয় মূল্যের উপরে। তাহলে ক্রয় মূল্যের উপরে যদি লাভ হয়, লাভ তো ভাই এক টাকা, এক টাকাই আছে, তাহলে লাভ এক টাকা এক টাকা আছে। এবারে ক্রয় মূল্যের ওপর মানে নিচে কি বসবো? ক্রয় মূল্যে বসবো। তাহলে একের চার, একের চার মানে কত? Twenty five percent, option number C হয়ে যাবে সঠিক উত্তর। এগুলোর কিন্তু শর্ট ফর্ম বা শর্টকাট ট্রিক্স কিন্তু আছে, কিন্তু আমি এখন দরকার নেই, কেপি পরীক্ষা বা ডব্লিউবিপির জন্য একদম বেসিক কনসেপ্টই কাফি। যদি ছাড় এবং শতকরা লাভ উভয়ই টোয়েন্টি পার্সেন্ট হয়, ছাড় বলতে ডিসকাউন্ট আর শতকরা লাভ টোয়েন্টি পার্সেন্ট, তাহলে সিপি, এসপি আর এমপি। তাহলে এমপি মানে মার্ক প্রাইস যদি একশো টাকা হয়, ছাড় দিয়েছে কত? টোয়েন্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছে মানে বিক্রি তাহলে আশি টাকা, লাভ হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। লাভ সবসময় কার উপরে হয়? লাভ সবসময় ভাই ক্রয় মূল্যের উপর হয় টোয়েন্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি লাভ হয় তাহলে সিপির মান কত হয়ে যাবে? আশিটা কি? আশিটা বিক্রয় মূল্য আর লাভ টোয়েন্টি পার্সেন্ট, তার মানে হয়ে যাবে একশো বাই কত? টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে সরি একশো কুড়ি, ব্যাস হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কাটাকুটি করব কুড়ি চারে আর কুড়ি ছয়ে, এখান থেকে করলে দুই, এখান থেকে করলে তিন, তার মানে হয়ে যাচ্ছে কত? যে দুশো বাই তিন টাকা। ব্যাস এটা হয়ে গেল কস্ট প্রাইস। এখন কি বলেছে? ক্রয় মূল্যের চেয়ে চিহ্নিত মূল্য শতকরা কত বেশি? তাহলে দেখো আমি পেয়ে গেলাম ক্রয় মূল্য দুশো বাই তিন টাকা আর মার্ক প্রাইস বা চিহ্নিত মূল্য পেয়ে গেলাম একশো টাকা। তাহলে অবশ্যই বেশি আছে, হ্যাঁ কি না? তাহলে বেশি রেখেছে, কত বেশি রেখেছে? একশো থেকে দুশো বাই তিন বিয়োগ দিয়ে দেবো, তাহলে একশো বাই তিন বেশি আছে। এখন বলেছে বেশি নয়, বেশি শতকরা কত বেশি আছে, শতকরা কত বেশি। তাহলে শতকরা আমি যদি বেশি বার করতে চাই তাহলে যেটা বেশি সেটা কি বসবো, উপরে বসবো, ডিভাইডেড বাই অরিজিনাল, মানে কার উপরে বেশি, ক্রয় মূল্যের উপরে বেশি, তাহলে নিচে বসে যাবে ক্রয় মূল্য, ব্যাস ইন্টু কি, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে একশো বাই তিন ইন্টু তিন বাই দুশো ইন্টু কত, হান্ড্রেড পার্সেন্ট। এই দেখো তিন তিন কেটে যায়, একশো দুই দুবার গেলে কত, পঞ্চাশ। সিম্পল কাটাকুটি কিন্তু। তাহলে অ্যান্সার হয়ে গেল আমার fifty percent, option number A হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ব্যাস এরপরে আমার আসছে দুটি পেন্সিল, আবার দেখো অঙ্ক চেঞ্জ হয়ে গেল, ভাষা চেঞ্জ। দুটি পেন্সিল, চারটি পেন এবং আটটি ইরেজার মানে রাবার আর কি, দাম বারো টাকা। তাহলে দুটো পেন্সিল মানে টু এক্স ধরলাম, আর চারটি পেন মানে টু ফোর ওয়াই ধরলাম, আটটা মানে জেড ধরলাম, is equal to বারো টাকা। আটটি পেন, এই দেখো কোশ্চেন কিন্তু ঘুরিয়ে দিয়েছে, দেখো পেন্সিলের জায়গায় পেন দিয়ে দিয়েছে, আবার পেনটা দ্বিতীয় ছিল, পেনটা প্রথমে, তাহলে পেন ধরেছিলাম ওয়াই, তাহলে পেনটা হয়ে গেল কিন্তু এইট ওয়াই। এইগুলো পরীক্ষার হলে খেয়াল রাখতে হবে। দশটি পেন্সিল, পেন্সিল প্রথমে আছে পরে পেন্সিল, তার মানে কি হয়ে গেল এই ten x is equal to তাহলে কত ফোর জেড, এটা এটা যেমন আছে যেমন হয়ে গেল, is equal to কত ছত্রিশ টাকা। ব্যাস আমি দুটো সমীকরণ যোগ করব, যোগ করলে দেখো এক্স এক্স যোগ করলে কত হয়ে যাচ্ছে বারো এক্স, ওয়াই ওয়াই যোগ করলে বারো ওয়াই, আর কত হয়ে যাচ্ছে আর বারো, তার মানে সব দেখো বারো, তাহলে আটচল্লিশ। এখান থেকে যদি বারো কমন নিয়ে কাটাকুটি করি তাহলে কি হয়ে যাবে এক্স প্লাস ওয়াই জেড বারো চার টাকা। ব্যাস এবারে কি বলেছে তাহলে তিনটি পেন্সিল, তিনটি পেন, তিনটি রেজার, তার মানে পাতি কথা হলো তিন দিয়ে গুণ করে দেবো, গুণ করে দিলে আমাদের হয়ে যাচ্ছে তিন চারে বারো, অপশান নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। একজন ব্যক্তি তিন টাকায় দশটি কমলা কিনে তিন টাকায় আটটি কমলা বিক্রি করে। দেখো এই সমস্ত অঙ্কের কিন্তু অনেক ধরনের কিন্তু কনসেপ্ট আছে বা অনেক ধরনের তোমার কি আছে, আহ কি বলা যেতে পারে লজিক আছে, ঠিক আছে। তো আমি একদম সিম্পল বেসিক মেথড দিয়ে করছি, ঠিক আছে। তো দেখবে কোনো অসুবিধা হবে না। আমি কথা দিচ্ছি, দেখো যে তিন টাকায় দশটি কমলা কিনেছে, তাহলে একটা কমলার কস্ট প্রাইস, কস্ট প্রাইস বলতে সিপি, কমলার কত দশটার দাম তিন টাকা, তাহলে একটার দাম কত তিনের দশ টাকা, হ্যাঁ কিনা এটা টাকা চলে আসলো।
ঠিক তেমনই তিন টাকায় চারটি কমলা বিক্রি করেছে, তাহলে বিক্রি করেছে, তাহলে একটার বিক্রি কত বলো? আটটার কমলা তিন টাকা, একটার কম তাহলে কত হবে? তিনের বাই আট টাকা। ব্যাস, তাহলে এইটা হয়ে গেল সিপি, এইটা হয়ে গেল এসপি। তাহলে কি করবে ভাই? সিম্পল রেশিও করবে, সিপি বাই এসপি রেশিও করবে। তাহলে কি হয়ে গেল? তিনের দশ ডিভাইডেড বাই কি হয়ে গেল? তিনের আট। তাহলে তিনের আটটা উপরে উঠে যাবে, তিন তিন কি হয়ে যাবে? কেটে যাবে। তাহলে আট বাই দশ মানে হয়ে গেল চার পাঁচ। তাহলে ব্যাস, আলটিমেট কি এসে দাঁড়ালো যে সিপি যদি চার টাকায় কেনে, বিক্রি করেছে এসপি পাঁচ টাকা, তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভই হয়েছে, লাভ তাহলে হয়েছে পাঁচ মাইনাস চার এক টাকা। শতকরা লাভ, তাহলে শতকরা বলেছে, তার মানে লাভের পার্সেন্টেজ বার করতে হবে। লাভ এক টাকা, কার উপরে লাভ? ক্রয় মূল্যের উপরে লাভ, একের চার, একের চার মানে পঁচিশ পার্সেন্টেজ, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। বাস, নেক্সট কোশ্চেন, একজন ব্যক্তি এক টাকায় তিনটে কমলা, এক টাকায় দুটি কমলা কিনেছে। আবার দেখে মনে হচ্ছে দেখো অঙ্ক একই, কিন্তু দেখবে একটু আলাদা, কনসেপ্ট একই, অঙ্কের ভাষা আলাদা। তাহলে দেখো একটি এক টাকায় তিনটি কমলা কিনেছে, তাহলে আমি যদি এইভাবে লিখি যে একটা মানে কোয়ান্টিটি, তাহলে একটার দাম আর কি, একটার দাম যেহেতু কোয়ান্টিটি কিন্তু বলছি একের তিন টাকা, হ্যাঁ কি না? একের তিন টাকা। দ্বিতীয়, এটা এটা হচ্ছে ফার্স্ট কেস, ফার্স্ট মানে দু ধরনের কমলা কিনেছে, সেটা বলে দেওয়া নেই, কিন্তু অঙ্ক পড়ে বুঝে নিতে হবে। প্রথমটা কিনেছে এক টাকায় তিনটে কমলা, দ্বিতীয়টার ক্ষেত্রে সেকেন্ড কেসে একটার দাম কত বলতো? দুটোর দাম এক টাকায় কিনেছে, তাহলে একটার দাম কত? একের দুই টাকা। এবার যখন মিক্স করছে, বিক্রি করার সময় তাকে কি করেছে? মিক্স করে বিক্রি করেছে। তাহলে এখানে প্রথমটা কিনেছে একটার দাম একের তিন টাকা, পরেরটার দাম কত টাকা? একের দুই টাকা। যখন আমি মিক্স করব তখন কি করব? দুটোর দাম, তাহলে দুটোর দাম আমার হয়ে যাচ্ছে কত? পাতি যোগ করব, একের তিন প্লাস একের দুই যোগ করলে কত হয়ে যাচ্ছে? ছয় লসাগু মানে পাঁচের ছয় টাকা। দুটোর দাম হয়ে গেল। মিক্স যখন করব তখন তো দুটোই করব, এটা একটা নিলাম এটা নিলাম, তাহলে একটার দাম বার করতে হবে, কারণ দুটোর দাম হচ্ছে, তাহলে একটার দাম আমার তাহলে কত হয়ে যাচ্ছে? তার মানে দুটোর দাম যদি পাঁচের ছয় হয়, একটার দাম দুইটা নিচে চলে আসবে পাঁচের বারো টাকা। ব্যাস, এইটুকুনি পেয়ে গেলে। এখন বলো, এখন কুড়ি পার্সেন্ট লাভ, এই যে কিনেছো এগুলো সব সিপি, এগুলো কি সিপি, তাহলে এটা এটাও কি, এটাও তাহলে সিপি। তাহলে মিক্স যখন করেছো একটার এভারেজ মিক্স হয়ে গেল পাঁচের বারো টাকা সিপি। এবারে বলেছে কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে একটার এসপি তাহলে কত? একটার এক্সপি তাহলে পাঁচের বারো, কত পার্সেন্ট লাভ হয়েছে? কুড়ি পার্সেন্ট লাভ। কুড়ি পার্সেন্ট লাভ মানে বিক্রি করেছো কত ভাই? একশো কুড়ি বাই একশো কুড়ি বাই একশো, একশো কুড়ি পার্সেন্ট লাভ মানে তো তাই, ক্রয় মূল্যের সাথে একশো কুড়ি বাই একশো দিয়ে আমি কি করে দেবো? গুণ করে দেবো। ব্যাস, তাহলে মানে এখান থেকে হয়ে গেল বারো, এদিক থেকে হয়ে গেল দশ, জিরো জিরো কেটে গেল, আলটিমেট পাঁচ দুই, তাহলে আলটিমেট একের দুই টাকা। বাহ, এই তো খুব মিলে গেল কাটাকুটি। একটার এসপি একের দুই টাকা। এবার বলেছে এক ডজন কমলা, তাহলে এক ডজন মানে কত? বারোটার এসপি বার করতে বলেছে, তাহলে একের দুই ইন্টু বারো মানে হলো ছ টাকা। যত প্র্যাকটিস করবে তত এই ক্যালকুলেশন ইজিলি তুমি করতে পারবে, কোনো রকম ফ্র্যাকশন কোনো রকম দশমিক ফশমিক অ্যাভয়েড করতে পারবে। তাহলে অপশন নাম্বার ডি হয়ে গেল সঠিক উত্তর। একটি ছেলে প্রতি আঠেরোটি ডিম ষোলো টাকা দরে কেনে এবং বাইশটা ডিম কুড়ি টাকা দরে কেনে, তার শতকরা লাভ বা ক্ষতি কত? তাহলে আলটিমেট বারোটি ডিম ষোলো টাকা দরে কিনছে, মানে একটা সিপি, একটার কস্ট প্রাইস কত? তাহলে কত হয়ে যাচ্ছে ষোলো বাই আঠেরো, মানে দুবার গেলে আট, দুবার গেলে নয়, ব্যাস একটার পেয়ে গেলে এটা টাকা চলে আসলো। ক্লিয়ার? দ্বিতীয়টা বলছে বাইশটি বিক্রি করেছে, এটা তো কিনেছে সিপি, দ্বিতীয়টা কি করেছে বিক্রি করেছে। বিক্রি যদি করে তাহলে একটার এসপি হবে, একটার এসপি তাহলে কত? বাইশটা ডিম কুড়ি টাকা, একটার দাম তাহলে কত? কুড়ি বাই বাইশ, মানে হয়ে গেল কাটাকুটি করলে দশ বাই এগারো। তাহলে এইটা হয়ে গেল আমাদের একটা সিপি আর একটা এসপি এসপি। তাহলে আমি যদি সিপি বাই যদি এসপি করি তাহলে আলটিমেট কি হয়েছে আটের নয় ডিভাইডেড বাই দশ বাই এগারো, হ্যাঁ কি না? আট বাই নয়, এগারোটা উপরে উঠে যাবে দশ, তাহলে কাটাকুটি যায় চার পাঁচ, তাহলে হয়ে গেল চুয়াল্লিশ বাই পঁয়তাল্লিশ। এইটার মানেটা কি? মানে কস্ট প্রাইস যদি চুয়াল্লিশ টাকায় কেনে, সেলিং প্রাইস করেছে পঁয়তাল্লিশ টাকায়, তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। লাভ হয়েছে তাহলে ক টাকা? এক টাকা। দেখো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করে চুয়াল্লিশ টাকায় কিনেছে, লাভ হয়েছে এক টাকা। এবার বলেছে লাভের শতকরা, তাহলে লাভ বসবে ওপরে, কার উপরে লাভ? ক্রয় মূল্যের ওপরে লাভ। তাহলে ক্রয় মূল্যটা আমার বসে যাবে কোথায়? না নিচে, একে চুয়াল্লিশ ইন্টু কত? Hundred percent. Hundred percent option দেখো খুব অড টাইপের আছে, কোনো অসুবিধা নেই। চারবার দিয়ে গেলে কত? এগারো, চারবার দিয়ে গেলে কত? পঁচিশ, তাই তো? তাহলে দেখো পঁচিশ বাই এগারো পার্সেন্টেজ, অপশন নাম্বার এগারো, এই লাভ হয়ে গেল। নেক্সট কোশ্চেন, দুটি জিনিসের প্রত্যেকটির ক্রয় মূল্য এত টাকা, একটি জিনিস পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করে, যদি মোট লাভ কুড়ি পার্সেন্ট হয়। দেখো খুব মজার কথা কিন্তু, এখানে দুটি জিনিসের ক্রয় মূল্য একই বলেছে, তাহলে এইটার অঙ্কের আর দরকার নেই, তাহলে এই ভ্যালু আর দরকার নেই। দুটি জিনিসের ক্রয় মূল্য, তাহলে প্রথমটা ধরবো একশো টাকা, দ্বিতীয়টারও ধরবো একশো টাকা, একই তো বলেছি, তাহলে কেন আমি ভাই আড়াই হাজার টাকা দিয়ে কাজ করব? আর তাহলে দুটো মিলিয়ে আমার হয়ে যাচ্ছে কত টাকা? না দুশো টাকা, দুশো টাকা ক্রয় মূল্য। প্রথমটা কি করেছে না পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাই তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। প্রথমটা তুমি ভাই পাঁচ পার্সেন্ট লাভে, তাহলে পাঁচ পার্সেন্ট লাভ, তাহলে একশো টাকায় যদি এ হয় তাহলে ওপরেরটা কিসের লাইন? ওপরেরটা কিন্তু ভাই কস্ট প্রাইসের লাইন, নিচেরটা কিসের লাইন? এসপির লাইন, বিক্রয় মূল্যের লাইন। তাহলে একশো টাকায় যদি পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে বিক্রি করছে কত না একশো পাঁচ টাকায়, হয়ে গেল। এবারে কি বলেছে, মোটের ওপরে আমার কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে মোটের ওপরে বলতে মোট তো আমার কত, কুড়ি পার্সেন্ট, তাই না? মোট তোমার দুশো টাকা, তাহলে দুশো টাকার ওপরে কুড়ি পার্সেন্ট যদি লাভ হয় তাহলে আলটিমেট হয়ে যাচ্ছে কত, তাহলে দুশো চল্লিশ টাকা, তাহলে দুশো চল্লিশ টাকা হয়ে গেল। দ্বিতীয় জিনিসটি লাভের শতকরা বার করতে বলেছে। তাহলে দেখো বিক্রি করেছে একশো পাঁচ টাকা প্রথমটা, তাহলে দুটো মিলিয়ে দুশো চল্লিশ টাকা, তাহলে দ্বিতীয়টাকে কত টাকায় বিক্রি করতে হবে বলো? দ্বিতীয়টাকে বিক্রি করতে হবে অবশ্যই একশো পঁয়ত্রিশ টাকা, তাই না? একশো পাঁচ আর একশো পঁয়ত্রিশ যোগ করলেই তো কত হয়, বিক্রয় মূল্য দুশো চল্লিশ টাকা হয়। ব্যাস আনসার হয়ে গেল। তাহলে একশো টাকায় এই মালটাকে বিক্রি করতে হবে কত টাকা দিয়ে? একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে। তার মানে আলটিমেট তাহলে কত হয়ে গেল, পঁয়ত্রিশ পার্সেন্ট। অ্যান্সার হয়ে গেল আমার অপশন নাম্বার ডি, পঁয়ত্রিশ পার্সেন্ট। ব্যাস। নেক্সট কোশ্চেন, যখন এক্স সংখ্যক জিনিসের ক্রয় মূল্য ওয়াই সংখ্যক জিনিসের বিক্রয় মূল্যের সমান, লাভ পঁচিশ পার্সেন্ট হয়, তাহলে কি জিনিস? তাহলে আলটিমেট দেখো, এই অঙ্ক একটু আগে করেছো কিন্তু, কিন্তু তবু দেখো ভাষা আলাদা, কোনো মানে প্র্যাকটিস যত করো, এক্সটি জিনিসের cost price is equal to YT জিনিসের সেলিং প্রাইসের সাথে সমান, ব্যাস হয়ে গেল। তার মানে আলটিমেট কি যদি বলি, কস্ট প্রাইস প্লাস এসপি বিক্রয় মূল্য, তাহলে কি হয়ে যাচ্ছে ওয়াই বাই এক্স, ব্যাস এই পর্যন্ত আমাদের অনুপাত হয়ে গেল। এরপরে বলেছে পঁচিশ পার্সেন্ট লাভ, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ বলতে কি বোঝায়? পঁচিশ পার্সেন্ট লাভ বলতে আমার আলটিমেট বোঝায় যে সিপি যদি, মানে আমি যদি এটাকে রেশিও করি একের চার, হ্যাঁ কি না, আমি যদি এটাকে রেশিও করি সিপি যদি চার টাকা হয়, এসপি তাহলে কত টাকা হবে না পাঁচ টাকা। কেন বলতো? কারণ একের চার মানে হলো সিপি যদি চার টাকা হয়, লাভ কত টাকা? লাভ চার টাকা এক টাকা হয়েছে, তার মানে হচ্ছে লাভ এক টাকা। তাহলে এই অনুযায়ী সিপি আর এসপি রেশিও কত হয়ে গেল ফোর is to five. তাহলে আমি যদি এই দিকে যদি বাঁ দিকে যদি লিখি সিপি বাই এসপি কত হয়ে গেল ফোর বাই ফাইভ, ব্যাস অ্যান্সার। কিন্তু না, কারণ এখানে আমার দেখতে হবে কি দেওয়া আছে অঙ্কের, এটাই মজার, দেখতে হবে এটা কি রেশিও দেওয়া আছে, এক্স is to Y দেওয়া আছে, এক্স is to Y দেওয়া আছে মানে আমার বেরিয়েছে কত ওয়াই is to x, তাহলে এক্স is to Y তাহলে হয়ে যাবে কত, উল্টে যাবে five is to four, option number B হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, একটি জিনিসের আট পার্সেন্ট ও বারো পার্সেন্ট লাভের ভিত্তিতে বিক্রয় মূল্যের পার্থক্য, তার মানে বিক্রয় মূল্যের পার্থক্য তাহলে একই জিনিস, একই জিনিস, তার ক্রয় মূল্যটা একই। তাহলে প্রথমটা করেছে বারো পার্সেন্ট লাভে, দ্বিতীয়টা করেছে আট পার্সেন্ট লাভে, তাহলে এই যে দুটোর পার্থক্য হচ্ছে কি তিন টাকা। তাহলে পার্থক্য যদি করি তাহলে চার পার্সেন্টের মান হচ্ছে তিন টাকা, আর হান্ড্রেড পার্সেন্ট ক্রয় মূল্য ক টাকা হয় হান্ড্রেড পার্সেন্ট, তাহলে চার পার্সেন্টের মান যদি তিন টাকা হয় হান্ড্রেড পার্সেন্টের মান তাহলে হয়ে গেল পঁচাত্তর টাকা। তাহলে এইটা পেয়ে গেলাম কি, এটা পেয়ে গেলাম কস্ট প্রাইস। এবার বলে যে দুটি জিনিসের বিক্রয় মূল্যের অনুপাত বলেছে, তাহলে বিক্রয় মূল্যের অনুপাত, তাহলে প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য কত করেছে পঁচাত্তর টাকার আট পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে বিক্রি করেছে কত একশো আট বাই একশো is to দ্বিতীয়টা, হ্যাঁ কি না, is to দ্বিতীয়টা, তাহলে দ্বিতীয়টা কত টাকায় বিক্রি করেছে বারো পার্সেন্ট, ক্রয় মূল্য পঁচাত্তর ইন্টু কত একশো বারো পার্সেন্ট, মানে এ ব্যাস। তাহলে আলটিমেট কি হয়ে যায় পঁচাত্তর পঁচাত্তর কেটে যায়, একশো একশো কেটে যায়, তাহলে চার বারতে গেলে কত সাতাশ, আর এটা হয়ে যাচ্ছে আটাশ, তাহলে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে দেখো সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি ত্রুটিপূর্ণ জিনিসের ক্রয় মূল্য বারোশো টাকা, যা পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, যদি এর দাম আরো পাঁচ পার্সেন্ট কমাতে হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তার মানে আলটিমেট কি হয়ে যাচ্ছে, প্রথমে বারোশো টাকা দিয়ে কিনেছে, কিন্তু ডিফেক্ট থাকার জন্য পনেরো পার্সেন্ট ক্ষতিতে, মানে কত পঁচাশি বাই একশো দিয়ে বিক্রি করেছে, আবার দেখতে পাচ্ছি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, মানে আবার মানে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড, ব্যাস এটা তাহলে হয়ে যাচ্ছে আমার বিক্রি করবে। তাহলে এবারে জাস্ট কিছুই নয়, শুধুমাত্র কাটাকুটি ছাড়া আর কিছুই নয়। তাহলে পাঁচবার গেলে সতেরো, পাঁচবার গেলে কুড়ি, পাঁচবার গেলে চার, পাঁচবার গেলে উনিশ, আর চার গেলে তিন, তাহলে সাত তিনে একুশ আর এক আর নয়, তাহলে লাস্ট ডিজিট দেখো একমাত্র নয় আছে, তো অটোমেটিক্যালি অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এইভাবে আজকের বারোটা অঙ্ক শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর তোমাদের যদি কোনো টপিকের ওপরে প্রবলেম থাকে সেটা কিন্তু কমেন্ট করো, আমি তার উপরে ভিডিও বানিয়ে দেবো।